আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এগুলো হচ্ছে রেন্ডি কড়াই কাঠের, পিছনে চায়না প্লাইবোর্ড। এটা হচ্ছে 4 ফিট বাই 4.5 ফিট বাই 5 ফিট। এটা আপনারা পাবেন হলো 9000 টাকা করে পাইকারি। আমাদের এখানে পাবেন। আর নিচে খুব সুন্দর এই ডিজাইনটা, এটা বিস্কুট ডিজাইন। এটার সেম ডিজাইন আপনারা খাটও পাবেন, খাটও অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে আপনারা নিতে পারেন। এটা একটা ডিজাইন, এটা 4.5 ফিট বাই 5 ফিট, এটাও 4.5 ফিট বাই 5 ফিট। এটা লতা ফুলের মধ্যে ডিজাইন, এই যে দেখতেছেন। এটা আরেকটা, এটা হচ্ছে তীরের মধ্যে ডিজাইন। যাদের লাগবে আপনারা এটি এই হাই বডি ওয়ার্ডরোবগুলো অ্যাভেলেবেল আছে। এটার মধ্যে সেম, এই যে সেম খাট সেম ওয়ার্ডরোব অ্যাভেলেবেল আছে যাদের লাগবে। এবং এটাও সেম খাট সেম ওয়ার্ডরোব অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে আপনারা অর্ডার দিতে পারেন। এই যে এটা হচ্ছে আপডেট মডেলের একটি খাট, এই যে দেখতেছেন, এটা খুব চিকন বিস্কুটের মধ্যে খুবই সুন্দর এই খাটটি। এটা আপনারা পাবেন হলো 9000 টাকা করে। এটা পাবেন হলো 7500 টাকা করে পাইকারি, 6 বাই 7 ফিট। এটাও 7500 6 বাই 7 ফিট, এটাও 7500 6 বাই 7 ফিট। এটার সেম ওয়ার্ডরোব পাবেন, সেম ড্রেসিং টেবিল পাবেন, সেম এই খাটও পাবেন। এটারও সেম ওয়ার্ডরোব পাবেন, খাট পাবেন এবং ড্রেসিং টেবিল পাবেন সেম ডিজাইনের। আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। এই যে এটারও সেম ওয়ার্ডরোব, খাট, ড্রেসিং টেবিল পাবেন। চার বডি এগুলো পাবেন, এগুলো পেলে 5500 টাকা করে। এগুলো হচ্ছে আপনার 13,500 টাকা করে 3 পাল্লার ওয়ার্ডরোব, যাদের লাগবে আপনারা নিতে পারেন। এটাও 13,500, যাদের লাগবে আপনারা নিতে পারেন। খুবই সুন্দর চিকন বিস্কুটের মধ্যে এটার ডিজাইনটা। এটার সাথে আপনারা ম্যাচিং করে ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, আলমারিও নিতে পারবেন। আপনাদের যদি লাগে আপনারা অর্ডার করতে পারেন। এটা হচ্ছে সেমি বক্স, এটা পড়বে হলো 9500 টাকা করে। এটাও 9500, সেমি বক্স, দুই পাশে ডয়ার থাকবে, মাঝখানে গ্লাস থাকবে। বিয়াস যাদের লাগবে আপনারা এটা নিতে পারেন। এটাও সেমি বক্স, এটা 9500, এটা পড়বে হলো 13,500, যাদের লাগবে আপনারা নিতে পারেন। খুবই সুন্দর ফুলের মধ্যে ডিজাইন, অসাধারণভাবে ডিজাইন করা আছে। এগুলো সব 9500 টাকা করে। মানে 5 বাই 7 ফিটেরটা 9500, 6 বাই 7 ফিটেরটা পড়বে হলো 12,500। এগুলো পড়বে হলো 7500 টাকা করে। এগুলো পড়বে হলো 12,500, 12,500। এগুলো পড়বে হলো 12,500 টাকা করে।
আমাদের এই সুজন ভাই হচ্ছে এটার প্রোপাইটার। যে কোনো সময় সুজন ভাই থেকে এই যে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে, সুজন ভাই নাম্বারে ফোন দিবেন। একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সুজন ভাই আপনাদেরকে এইভাবে মাল পাঠানোর আগে এভাবে স্লিপ পাঠিয়ে দিবে। আপনার মাল বুঝে পাওয়ার পরে পেমেন্ট দিয়ে দিবেন ভ্যান ড্রাইভারের কাছে অথবা পিক আপ ড্রাইভারের কাছে, যেভাবে নিতে চান এভাবে দিতে পারবেন। আমরা সব মাধ্যমে চালু করেছি। হ্যাঁ।